Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? পৌলমীর সংসারে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিন, নতুন একটি সকাল দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা একদম মানে সেই ঘুম থেকে উঠেছি, উঠে জানলাটা জাস্ট খুললাম, এখনও বাসি কাজ কিছু হয়নি। তো এখন চলে এলাম বাথরুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে। আর ঘড়িতে বাজে আজকে 8:20। আজকে ছুটির দিন, আজকে সানডে, রবিবার। আর রবিবার দিনটা আমার একটু দেরি হয়। ঘুম থেকে উঠে গেছি 8টার সময়, ফ্রেশ ট্রেশ হয়ে বেরোতে বেরোতে 8:20 বেজে গেল। তো এবার সকালের যে স্কিন কেয়ার রুটিন আমি যেটা করি সেটা করে নেবো, সেরকম কিছুই না। চুলটা ভালো করে আঁচড়ে একটা বান বানিয়ে নেবো, দেন তারপরে একটুখানি সানস্ক্রিন বা একটু টোনার এইগুলোই ইউজ করে নেবো। তবে জানো তো, গতকাল রাত্রেবেলায় একটুখানি বৃষ্টি বৃষ্টি হয়েছে, মানে হালকা বৃষ্টি হয়েছে আর বাতাস ঝড় দিয়েছে। তো আজকের ওয়েদারটা কিন্তু যে দুর্ধর্ষী গরম ছিল তার থেকে অনেকটাই ভালো, অনেকটাই শান্ত। তো সেই জন্য মনটাও ভালো। তো সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে আগে জানলাটা খুলে দিয়েছি, নাহলে তো জানলাটা খুলতেও ইচ্ছে করতো না, এত রোদের তীব্র দাবদাহ। তো যাই হোক, এই সপ্তাহটা শুনছি যে ওয়েদারটা ভালো থাকবে। কি বলো তো, প্রচণ্ড গরম, মানে যে হারে গরমটা পড়েছিল না, যেন গা হাত পা জ্বালা জ্বালা করছিল। কোনো কাজে এনার্জি পাচ্ছি না, বসে নয় শুয়ে নয়, কোনো কিছুতেই এনার্জি নেই, যেন সবসময়ই এনার্জিলেস। তো যাই হোক, মোটামুটি ওয়েদারটা বলছে এখন 1.5-2 সপ্তাহ মতন নাকি এরকমই ভালো ঠান্ডা ঠান্ডা থাকবে। সব থেকে কষ্ট হয় জানো তো, যে ঠেলা গাড়িগুলোকে দেখি, আইসক্রিম গাড়িগুলোকে দেখি, দুপুরবেলায় কুলফি কুলফি বলে পাড়া দিয়ে যায়, এত কষ্ট হয় দেখে মানুষ দুটো পয়সা ইনকামের জন্য এই রোদের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমরা বাড়ির মধ্যে ফ্যানের মধ্যে থেকেও কষ্টে যেন হাঁপিয়ে মরছি। যাই হোক, আর চলো আজকে রবিবার, রবিবার হলে আর আমার কি, গৃহিণীদের কোনো দিনই ছুটি হয় না। তোমরাই বলো না, হাউসওয়াইফদের কি কোনোদিনও ছুটি থাকে? যতদিন আমরা চাইল্ড ছিলাম বা গার্ল ছিলাম, চাইল্ড অবস্থাতেও পড়াশুনো থাকতো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যখন বড় হলাম, কলেজ টলেজ টাইম, তখনও আমাদের মানে ছুটি ছুটি থাকতো, একটা দিন অন্তত নিজের জন্য কিছুটা সময় কাটাতাম। কিন্তু এখন সেই সুযোগ নেই। মেয়ে তো এখানে ঘুম থেকে উঠে গেছে, উঠেই ওকে ফোন দিয়ে দিতে হবে, খুব বাজে অভ্যাস, কিন্তু কি করব, নাহলেই কান্না। আর সকালবেলায় রান্নাঘরে এসে যা যা কাজ ছিল হয়ে গেছে। এখানে এক কাপ চা রেডি করে নিয়েছি। আর বাইরে দিচ্ছে জানো তো কোকিলের আওয়াজ। তো আওয়াজটা মানে আমি কোকিলের আওয়াজ শুনে ভাবছি, বাবা ওয়েদারটা একটু ঠান্ডা হতে না হতেই কোকিল ডাকা স্টার্ট করে দিল, মানে কোকিলও কি ভাবছে এটা বসন্তকাল? যাই হোক, জোকস পার্ট। আর এখন এখানে করছি সুজি। বহুদিন পর, মানে বহুদিন বলতে 3-4 মাসের বেশি হয়ে গেছে আমার মেয়ে সুজি খায়নি। ও না মিষ্টি জিনিসটা একটু অ্যাভয়েড করে, ও খেতে চায় না, ও মিষ্টি একদমই পছন্দ করে না। এমনি বাইরে রসগোল্লা টসগোল্লা দিলেও, লাড্ডু ফাড্ডু দিলেও ও খেতে চায় না। ওই একটু সোনপাপড়ি, তাও যদি হলদিরামের সোনপাপড়িটা হয় সেটা একটু খায়, নাহলে ও খেতে চায় না। ওর মিষ্টি ভালো না, নোনতা খেতে বেশি ভালোবাসে।
তো ওর জন্য সুজি করে নিচ্ছি। আজকে আমি ওকে জিজ্ঞেস করলাম যে রোজ দিন তো সেই একই ব্রেকফাস্ট করছে, হয় মুসলি না হলে বিস্কুট, দুধ বিস্কুট, না হলে হচ্ছে সেরেক গুঁড়ো, না হলে ডিম টোস্ট, এইসবই করছে, না হলে বাটার টোস্ট। তো আজকে কী খাবে? তো ও বললো যে আমি আজকে মুসলি ওটস এইসব খাবো না। আমি বললাম তাহলে সুজি করে দেবো? ও বললো হ্যাঁ। তো সেই জন্যই একটু ঘি দিয়ে ভালো করে সুজিটা ভেজে, দুধও ছিল তো দুধটা দিয়ে সুজি করে নিচ্ছি। জানি না কতটা কি খাবে, কিন্তু বলেছে খাবে, তাই করে দিলাম আজকে। কাল থেকে তো আবার সে রেগুলার রুটিন, রেগুলার লাইফ। আবার আমাদের তো হয়েছে আরেক জ্বালা, গত ভিডিওতেই তোমাদের বললাম যে আমাদের রান্নার দিদি আসেনি। রান্নার দিদির ভাইয়ের হয়েছে অ্যাক্সিডেন্ট, বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি আজকে সকালে ফোন করলাম, তো বললো না আমি এখনও 2-3 দিন আসতে পারবো না, বাপের বাড়ি গেছে। ওর বাপের বাড়ি বাঁকুড়াতে, আর বাড়িতে কেউ নেই। এই মাসে, এই বছরই শেষের দিকে, মানে গত বছর ডিসেম্বরে বাবা মারা গেছে, মাও প্যারালাইসিস, বলছে ভাইয়ের বউয়ের ছোটো বাচ্চা, বলে আমি না গেলে হবে না, তো সেই জন্য সে গেছে তার বাপের বাড়ি। কি বলবো বলো, অগত্যা আমাদেরও কোনো উপায় নেই। একেই তো রান্নার দিদি নেই, তারপর বাসন ধোয়ার মেয়ে তো পাচ্ছিই না কোথাও। তো ওই জন্য সকাল থেকে লেগে পড়েছি। আর আজকে ঠিক করেছি রুমের বিছানার চাদরটা চেঞ্জ করব। সেই পয়লা বৈশাখ থেকে পাতা আছে, মাঝে একবার কেচে ওটাই পেতে দিয়েছিলাম। তো আজকে ভাবছি ওই একঘেয়েমি চাদর না আমার ভালো লাগে না দেখতে, তো এটা একটু চেঞ্জ করব। আর এখানে দুধটা দিয়ে দিয়েছি, সুজিটা মোটামুটি আমার হয়ে এসেছে। আর আমি একটু না পাতলা পাতলাই নামাবো, তার কারণ সুজিটা তো আবার জল টেনে নেয়, আর আমার মেয়ে শক্ত শক্ত হয়ে গেলে একদম খেতে পছন্দ করে না। আর সুজিতে তো পরে জল অ্যাড করা যাবে না, তো সেই জন্য আমি এবারে নামিয়ে নেবো এটাকে। তো মেয়েকেও খাওয়াবো, সুজিটা ঠান্ডা হতে হতে আমিও চা খেয়ে নেব। তো মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, যা জল বাসন পড়েছিল সব বাসন কোসন ধুয়ে নিয়েছি। দিয়ে রুমে গিয়েছিলাম, রুমে গিয়ে মেয়ের কাঁচা জামা কাপড়গুলো গুছালাম, গুছিয়ে এখন চলে এসেছি এখানে জলখাবারের প্রিপারেশন করতে। তো এখানে হচ্ছে যে আমি আলু কেটে নিচ্ছি, আজকে করব আলু ভাজা। গতকাল রাত্রে বৃষ্টি দেখে মা বানিয়েছিল লুচি, কারণ শনিবার দিন আমাদের নিরামিষই থাকে। তো মা বলল আজকে লুচি করব আর ওয়েদারটা ভালো আছে, তো এক্সট্রা কিছু লুচি আছে, তো জলখাবারে ওটা হয়ে যাবে। আর ভাবছি একটু আলু ভেজে নেবো, আলু বাটি আর আলুর তরকারি আর ভালো লাগছে না খেয়ে খেয়ে আর, তো এই জন্য একটু অল্প তেলে একটুখানি ওই বলো জিরে দিয়ে, গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আলু ভেজে নেব। মা বললো ওটা দিয়ে মুড়ি খেয়ে নেবে মা আর চরণ কাকু, আর আমি হচ্ছে এটা দিয়ে লুচি খেয়ে নেবো। আজ আবার আমার মেয়ে চুল কাটা হবে, তো মানে ওর ভেবেছিলাম ন্যাড়া করাবো, ওর ঠাকুমা ন্যাড়া করানোর জন্য অনেক করেই বলেছিল, কিন্তু ওর বাবা একদমই রাজি নয়। আর বাড়িতে ডেকে নিয়েছি, কারণ সেলুন ধরে গেলে অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হয়। এর আগে অনেকবার আমি সেলুনে ওকে নিয়ে গেছি, কিন্তু মানে টাইম ওয়েস্ট ছাড়া আর কিছু নয়। সেই জন্য বাড়িতে বাড়িতে এলে টাকাটা একটু বেশি লাগে, আর কি করা যাবে, কিছু করার নেই।
তো সেজন্য ওর বাবাকে বললাম, ওর বাবা গতকাল ফোন করেছিল, তো আজকে ওই জন্য আসবে। তো এখানে আমি আলু ভাজাটা বসিয়ে গ্যাসটা সিমে দিয়ে দেবো। সিমে দিয়ে এখন রুমে চলে এসেছি। যতক্ষণ না আসে অন্তত রুমটা আমি ক্লিন করে নিয়ে আজকে সমস্ত কিছু করব। তো এখানে যে কাঁচাগুলো আমাদের ছিল সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে রুমের বেডশিটটা চেঞ্জ করবো। আর বেডশিটটা দেখো না, দুদিন আগে খাট ফাটগুলো পরিষ্কার করে মুছেছি, আবার যেই কে সেই। সেই জন্যই তো বললাম হাউস ওয়াইফদের কখনোই ছুটি নেই। আর হাউস ওয়াইফ কেন, যে কোনো ওয়াইফদেরই কোনো ছুটি নেই। যারা মানে বাইরের চাকরি করে বা যারা সার্ভিস হোল্ডার বা যারা টিচার, যাই হোক আর কি, যারা হাউস ওয়াইফ নয়, যারা ওয়ার্কিং ওমেন, তাদেরও কিন্তু এই ছুটির দিনগুলোতে রাজ্যের কাজ থাকে। কারণ তারা সারা সপ্তাহ বাড়িতে থাকে না, ওই দিনগুলোতে তাদের বাড়ি গোছানো, সবজি গোছানো, সমস্ত কিছু কাজ থাকে, অনেক কাজ। মেয়েদের কোনো ছুটি নেই, বড় হয়ে যাওয়ার পর আর কোনো ছুটির অবকাশ নেই। তো যাই হোক, এখানে এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো গুছিয়ে ভাবছি একটুখানি ওপর ওপর মুছে নেবো আজকে পরিষ্কার করে, কারণ আজকে না একদম আর এইসব করতে ইচ্ছে করছে না। কারণ আজকে রান্না বান্না হেনা তেনা অনেক কাজ আছে। আর বর গেছে বাজারে, কারণ কিনা কিচ্ছু সবজি নেই, জানি না কি মাংস আনবে। তো তখন ভেবেছিলাম আমরা যে ও দেশি মুরগিই আনবে, কিন্তু পরে দেখলাম যে না, ও মাটন নিয়ে এসেছে। কারণ আমার হাজব্যান্ড আবার মাটন খায় না, তো ওর জন্য এক্সট্রা করে ডাল, ডিমের অমলেট বা পোচ এইসব করে দিতে হবে। চিকেন আনলে সবার একসাথে হয়ে যায়, আর এক্সট্রা কিছু করতে হয় না, কিন্তু চিকেন তো প্রতিবারেই হয়, তো ওই জন্য এবারে মাটন নিয়ে এসেছে। তো যাই হোক, আর ও চলে গেছে বাজারে, আর ওই ফাঁকে আমি সমস্ত কিছু করে নিচ্ছি এখন। আর এখনও কিন্তু ওই সেলুনের দাদা, মানে সেলুনের যে কাকু আসে, সেই কাকু এখনও এসে পৌঁছয়নি। সত্যি কথা বলতে কি, একটা কথা ছোটোবেলায় পড়েছিলাম যে নারী কিসে আটকায়? নারী সত্যি ভালোবাসায় আটকায়, নারী ধৈর্যে আটকায়, নারী সহনশীলতায় আটকায়। কথাটা একদম সত্যি। আমরা দেখো এক ঘরে বড় হয়েছি, এক ঘরে মানুষ, কিন্তু এসে সেই পরের বাড়িকেই নিজের বাড়ি করে মানিয়ে আছি। কিন্তু ছেলেরা কি সেটা পারে কি জানি, হয়তো চেষ্টা করলে পারবে। কিন্তু প্রথা বলে না একটা প্রথা, এই প্রথাই হয়ে এসেছে। মেয়েরাও জেনে গেছে আমাদেরকে পরের বাড়ি যেতে হবে, সেখানে গিয়েই অ্যাডজাস্ট করে থাকতে হবে, আর সেই বাড়িটাই তার নিজের বাড়ি হয়ে যাবে। আর নিজে যেই বাড়িতে জন্ম নিল, বড় হলো, সেটাই একদিন পর হয়ে যাবে। সত্যি কি জীবন, হ্যাঁ, ভাবলে অবাক লাগে। যাই হোক, কিছু করার নেই, প্রত্যেককেই সেই জিনিসভাবে বা সেইভাবেই এগিয়ে যেতে হচ্ছে, তার অন্যথা কোনো কিছুই নয়। কয়েকদিন ধরে ভাবছি যে আমার এই পাশের যে ওয়ার্ড্রপটা, যেটা রেগুলার ইউজ করি, নাইটি টাইটি থাকে, প্রায় এক বছরের উপর হয়ে গেছে পরিষ্কার করা হয়নি। কিন্তু সত্যি কথা বলতে আমি একটু টাইম পাচ্ছি না যে ওটা পরিষ্কার করব। অন্তত 1-1.5 ঘন্টাও যদি মানে একটু এক্সট্রা টাইম পেতাম তাহলে হতো। ভেবেছিলাম আজকে করব, কিন্তু আজকে তো রাঁধুনি আসবে না, রান্নার দিদি না আসার জন্য আমি এই পাশে কাজে ব্যস্ত হয়ে যাব, তো সেই জন্য হবে না।
তো মোটামুটি জামা কাপড়গুলো সব গুছিয়ে ভাঁজ করে রেখে দিয়েছি, এবার বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিলেই হবে। তো পয়লা বৈশাখে যে চাদরটা নতুন কিনেছিলাম, তো দুটো চাদর কিনেছিলাম, এটা একটা আরেকটা, তো ওই চাদরটা পাতবো। সব সময় না হোয়াইট কালারের চাদর, বিস্কিট কালারের চাদর, ওই অফ হোয়াইট কালারের চাদর, এইসব দেখে দেখে না আর ভালো লাগছে না। তো এই দুটো চাদর একটু কালারফুল হয়েছে, দেখতেও ভালো লাগছে, তো মানে খুব সুন্দর লাগছে কালারফুল চাদরগুলো দেখতে। তো সেই জন্য ভাবলাম ওই চাদরটাও পাতবো, আর রুমে পাততে দেখতেও ভালো লাগছে। হয়তো এরই নাম পরিবর্তন। পরিবর্তন মানুষকে সবসময় ভালো লাগে বা অ্যাট্রাক্ট করে। একটা সময় ছিল যখন আমার ওই হালকা কালারের চাদরগুলোই বিছানায় পাততে খুব ভালো লাগতো, হোয়াইট হোয়াইট। কিন্তু সত্যি কথা বলতে 5-6 বছর ধরে ওই একই রকম প্যাটার্নের চাদর পেতে পেতে এখন সেই চাদর দেখলেই অনীহা লাগে আমার, ভালো লাগে না। এটাকেই সত্যি বলে পরিবর্তন। মানুষ কোনো সময় এক জিনিসে হ্যাপি থাকে না। আমরা হয়তো বলি যে সারা বছরটাই যদি শরৎকাল থাকে তাহলে ভালো হয়, বা বসন্তকাল থাকে তাহলে ভালো হয়। কথাটা কিন্তু একদমই ঠিক, কারণ আমার অতিরিক্ত শীতকেও ভালো লাগে না, আবার অতিরিক্ত গরমও ভালো লাগে না। অতিরিক্ত শীতে তো কিছুই করা যায় না, আর অতিরিক্ত গরমেও সেম এনার্জি লস। তাই যদি নাতিশীতোষ্ণ ওয়েদার থাকে, কিন্তু আমার আবার এক এক সময় মনে হয় হয়তো ওতে আমরা বোর হয়ে যাব, তাই হয়তো ভগবান 6টা ঋতু তৈরি করেছে। তো যাই হোক, আর জোকসের পার্ট এটাও। তো আমার মনে হয় নাতিশীতোষ্ণ সব থেকে বেস্ট। যারা ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোরের জায়গায় থাকে তারা সত্যি খুব হ্যাপি, তাদের নাকি বাড়িতে এসিও লাগানো থাকে না শুনেছি। তো এখন আবার শুনছি ব্যাঙ্গালোরের টেম্পারেচারও খুব হেভি হয়ে গেছে, হাই হয়ে গেছে নাকি, ওখানেও খুব গরম। যাই হোক, ওইসব ভেবে আর লাভ নেই, যেখানে আছি সেখানেই অ্যাডজাস্ট করে সেখানেই সুস্থভাবে সবাইকে নিয়ে ভালোভাবে থাকতে হবে। তো এখানে সমস্ত কিছু কাজ করছি, আজকে আর গানও শুনিনি, কারণ কিনা আজকে সেই অবকাশও নেই যে শান্তিতে একটু গান শুনতে শুনতে কাজ করব। কারণ আমি যদি এপাশে কানে বাডস নিয়ে গান শুনি, ওইদিকে দেখবো সবাই ডাকছে, দিয়ে বিরক্তি হচ্ছে যে নাপিত চলে এসেছে, নাপিত কাকু। তো মোটামুটি এখানে হচ্ছে যাকে ডেকেছি জানো তো, সে খুব সুন্দর চুল কাটে, এত সুন্দর হেয়ার কাটিং করে, আমার ভালো লাগে। আর সেলুনে নিয়ে গিয়ে 24 ঘন্টা দাঁড়িয়ে থেকেও, মানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও অন্য লোককে দিয়ে কাটাতে হয়, ওরা এত ডিমান্ড, ও বেরিয়ে যায়, দেরি হয়, তখন আর ইচ্ছে করে না, আবার মনে হয় এমনি ফিরে আসবো, যে আছে তাকে দিয়েই কাটিয়ে ফিরিয়ে নিয়ে আসি। তো যাই হোক, এখানে সমস্ত কিছু খাটের বেডসাইড টেবিল এগুলো সব গুছিয়ে, আমার মেয়ে তো চারধারে ঘেঁটে রাখে, এখন সমস্ত কিছু মোছা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এবার বেডশিটটা চেঞ্জ করে পেতে দেবো। আমরা যদি প্রতিদিন এরকম একটু একটু করে পরিষ্কার করে রাখি তাহলে আমাদের অত মানে পরিশ্রমও হবে না, আর তাড়াতাড়ি ক্লিনও হয়ে যাবে, আর দেখতেও ভালো লাগবে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর কার না ভালো লাগে বলো, সকলেরই দেখতে ভালো লাগে। তো যাই হোক, আমিও এখানে একটু ওপর ওপর মুছে নিলাম। তো ওপর ওপর মুছতে গিয়েই দেখছি কত ধুলো পড়েছিল যখন ঝাড়ছি, প্রচণ্ড ডাস্ট। আর আমি আজকে জানো তো ওয়েদারটা ভালো বলে ফ্যান বন্ধ করেই করছি, ফ্যান চালানোর প্রয়োজন হচ্ছে না।
তো সোমা বলে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আপনার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। Thank you দিদিভাই, আর আমাকে এইভাবে কমেন্ট করে এনকারেজ করার জন্য। আরও অনেক অনেক কমেন্ট পাই, আমি হয়তো এই মুহূর্তে নামগুলো মনে করতে পারছি না, কিন্তু প্রচুর কমেন্ট পাই। তো সেই কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, আর আমি প্রত্যেকটা কমেন্টেই লাইক করি। আর কেউ যদি আমাকে কোনো কোয়ারিজ করে আমি কিন্তু তার অ্যান্সারগুলো দিয়ে দিই। হয়তো সবসময় আমার কমেন্টে thank you জানানো হয় না, কিন্তু আমি কিন্তু সবসময় রিয়্যাক্ট করতে কিন্তু ভুলি না, আমি সবসময় কিন্তু লাইক দিয়ে দিই। তো যারা এতদূর পর্যন্ত আমার ভিডিওটা দেখে এসেছো, তাদের যদি আমার ভিডিওর কিছু ভালো লাগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তো চলো বন্ধুরা, এখানে সমস্ত কিছু মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। সানডের যে ক্লিনিং, সেই ক্লিনিং আমার এখানে মোটামুটি হয়ে এসছে। তো একটু একটু উপর উপর মুছে নিলে কি হয় বলো তো, যে সপ্তাহের মাঝখানে আরেকবার মুছলেই ঘর দুয়ার অনেক পরিষ্কার থাকে। যেহেতু মানে উডেন ফার্নিচার, তো ধুলোটা খুব বেশি জমে। গতকাল বেবিদি কাচেনি, তো কেচেছিল, সরি, গতকাল বেবিদি কেচেছিল, তো প্রত্যেক দিন তার পরের দিন আমি নামাই। কিন্তু গতকাল যেহেতু বারবার খবরে দেখছি যে কালবৈশাখীর মানে ঝড় হবে, তো সেই জন্য বিকেল বিকেল গিয়ে সমস্ত কিছু তুলে নিয়েছিলাম। তো সেই জন্য আজকে ছাদে গিয়ে আর জামা কাপড় তোলার সেই ঝামেলাটা নেই। আর যেহেতু সকালবেলায় চরণ কাকু এসেছে, তো চরণ কাকু ঠাকুর ঘর করে নিয়েছে আর ফুল তুলে নিয়েছে, তো এই কাজগুলো মোটামুটি করে নিয়েছে। চরণ কাকু আছে বলে অনেকটা রেহাই, একটু আমরা রেস্টও পাই। তো যাই হোক, আর জানো তো আমার মেয়ে যা করেছে কাজটা তোমাদেরকে দেখাচ্ছি। পেন্সিল নিয়ে, কালার পেন্সিল যে ক্রেয়নগুলো হয় সেগুলো নিয়ে গোটা আয়নাতে দাগ কেটেছে, ড্রয়িং করেছে। এই দুদিন আগে হয়নি মুছেছি, মানে ছোট বাচ্চা থাকলে বাচ্চা সামলে সমস্ত কিছু মেনটেন করা প্রচণ্ড চাপ। তো আমার যে স্কুলের বান্ধবীরা আমার বাড়িতে আসে তারা আমাকে বলে যে তুই কী করে এরকম গুছিয়ে সুন্দর করে রাখিস, আমরা আসছি বলে গুছিয়ে রেখেছিস না সত্যিই তোর গোছানো থাকে? তো আমি বলি যে আমি সবসময় চেষ্টা করি। যে দেখতে পাচ্ছ কীরকম করেছে ক্রেয়ন দিয়ে, মানে হাতের দাগ ছাপ আয়না কোনো সময় আমি পরিষ্কার রাখতে পারি না। তো কলিন দিয়ে আমি এটা মুছে নেবো, কলিন দিলে ঝরঝর উঠে যাবে। সত্যি কথা কলিন খুব ভালো, এত ভালো পরিষ্কার হয় কলিন দিয়ে না, মানে সেই ভেজা ন্যাকড়া বা এইসবের কোনো প্রয়োজন হয় না। পরিষ্কার ন্যাকড়াই করে কলিন দিয়ে মুছলে খুব তাড়াতাড়ি ছেড়ে যায় এবং পরিষ্কার হয়। তো একদম পরিষ্কার হয়ে গেছে, আয়নাটা চকচক করছে। আর সমস্ত কিছু ওয়ার্ড্রবের থেকে শুরু করে ওই পাশের যে আমার শোকেসটা আছে যেখানে সব শোপিস টোপিস গুছিয়ে রাখি, সমস্ত কিছু পরিষ্কার করে আমি মুছে টুছে দিয়েছি। টিভিও মোছা হয়ে গেছে। আর এখন বেডশিট টেডশিট সব চেঞ্জ করে বেডশিট নতুন ঝেড়ে পেতে নিয়েছি। তো এবার নতুন যে বেডশিটটা আছে, ভেতরের বেডশিটটা চেঞ্জ করলাম না, কারণ ওটা কিছুদিন আগেই কাঁচা, ওটা ঝেড়ে পরিষ্কার করে পেতে নিয়েছি। আর নতুন যে বেডশিটটা বের করলাম ওইটা পাতবো। সত্যি কথা বলতে নতুন বেডশিট পাতবো, আমি ভীষণ এক্সাইটেড। রুমটা খুব সুন্দর লাগবে দেখতে, কারণ এই বেডশিটগুলো যখন আমি কিনতে যাই না, আমার খুব পছন্দের, মানে আমি লাইফে প্রথমেই দুটো বেডশিট কিনলাম।
এতদিন যে বেডশিটগুলো পাততাম সেগুলো সবই আমার বিয়ে রিসেপশানে পাওয়া। আর রিসেপশানে প্রচুর বেডশিট পড়েছিল, সমস্ত ভালো ভালো বেডশিট শাশুড়ি মা আমাকে দিয়েছে, নিজে রেখেছে, আমার সাত কাকিমা শাশুড়িকে দিয়েছে, গিফটের জন্য কিছু রেখেছে। তো এত বেডশিট পড়েছিল, তো সেগুলোই পাততাম। আর এই প্রথম, আর বিয়ের আগে আমার মাই সব কিনতো, আমি কখনো এইসব ব্যাপারের মাথা ঘামাইনি। তো বলতে গেলে আমার এটা হাতে খড়ি প্রথম আমি বেডশিট পছন্দ করে কিনলাম। দেখতেই পাচ্ছ তোমরা, কালারটা না লাল নয়, ঠিক দুধে হালতা দুধে হালতা কালার, একদম যে ডিপ কটকটে লাল যেটা চোখে লাগবে সেটা কিন্তু না, মানে খানিকটা পিঙ্কিশের সেট আছে দুধে হালতা টাইপের। তো দেখছি যে সত্যি কথা বলতে মানে যেই দাম নিয়েছে সেই দামে আমার বেডটা কিন্তু ডবল বেডের থেকেও একটু বড়। তো দেখছি খুব সুন্দর কুলিয়ে গেছে। তো এই বেডশিটগুলোতে বালিশের কভার সেট নেই, তো আমার যে পুরনো বালিশের কভার ছিল এই কালারের সাথে ম্যাচ করে সেরকমই কভার আমি পরিয়ে নিচ্ছি। আর তাহলে দেখতেও ভালো লাগবে, নাহলে বেমানান লাগবে যদি এই কালারের সাথে আমি একটা কোনো মানে অন্য কালার পরাই। তো যাই হোক, আর মাম্মামের বালিশের কভারটাও খুব নোংরা হয়েছে, ওই জন্য ওটাও ফেলে দিয়েছি কাচার জন্য। আমার মানে আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে সমস্ত কিছু রুম ক্লিনিং, বেডশিট পরানো, সমস্ত কিছু বালিশের কাভার পরানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর বেডশিটটা কেমন হয়েছে প্লিজ তোমরা জানিও আমাকে। তো এই যে আমার ভীষণ পছন্দ, আমার খুব ভালো লেগেছে এই বেডশিটটা। আর বাইরে পুরো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নেমে আসবে, একদম মেঘ অন্ধকার হয়ে এসেছে। আর বেশ ওয়েদারটা খুব সুন্দর। আর এখন মেয়েকে চলে এসেছে চুল কাটাতে, তো সেই জন্য আমাকে ডাক পড়েছে। আর আমি ভাবলাম ঠিক টাইমেই এসেছে। আমার রুম টুমও পরিষ্কার গোছানো হয়ে গেছে, সব একদম চকচক ঝকঝক করছে। বেবি দিয়ে এলে ওগুলো সব নিয়ে চলে যাবে, ঘর ঝাঁটিয়ে মুছে দিলেই একদম পরিষ্কার। তো এগুলো সব আমি মুছে নিয়েছি। আর ঘড়িতে দেখতেই পাচ্ছ 12টা, 10টায় আসার কথা ওই কাকুর, তো এসেছে 12টা। বললো রবিবার দিনটা খুব ব্যস্ত থাকি, আসলে সবাই রবিবার ছুটির দিন ডাকে বাড়িতে, কেউ হেয়ার ডাই করে, কেউ কাটিং করে, কেউ সেভ করে, তো বাড়িতে অনেকে ডেকে নেয়। তো সেই জন্য কাকু বললো তোমরা অন্য কোনো দিন ডেকো, রবিবার দিনটা এর পরের বার থেকে আর ডেকো না। তো এখানে আমাদের বাড়িতে এখন হয়ে গেছে সেলুন। তো বাবা বলছে এটাই তো আমাদের পার্লার, পুরো আয়না ফায়না লাগানো আছে। তো এখানে মাম্মাম বসে এখন চুল কাটছে। তো ও খুব শান্তভাবে বসে থাকে। তো সেটাই কাকু বলছে যে একদম ছোট্ট বয়স থেকে ওকে চুল কাটাচ্ছে। আমি বলছি হ্যাঁ, জন্মচুল দেওয়া হয়নি, তার আগে থেকেই কাকু ওকে চুল কাটায়। আর আমি বলি ওকে সবাই বলে শান্ত, খুব বাধ্য, চুপচাপ বসে থাকে, ওর মধ্যে না ভয় জিনিসটা আছে, আমি চোখ দেখালে আর অত পাকা পাকা কথা নেই ওর মধ্যে। তো যাক, আজকে একটা বড় কাজ উদ্ধার হলো, মামামের চুল কাটা হয়ে গেছে। আর এখানে চলে এসেছি আজকে ব্রেকফাস্ট করতে। আমার প্রচুর দেরি হয়ে গেছে, তাও ব্রেকফাস্টটা স্কিপ করবো ভেবেছিলাম, কারণ এত বেলা হয়ে গেছে, কিন্তু মা বকলো যে না খেয়ে নে। তো এখানে লুচি নিয়ে বসে গেছি 3টে, তার সাথে আলু ভাজা। আর কেন কি না ঠিক মানে টাইমেই খাওয়া হয়ে যেত, চুল কাটাতে চলে এলো বলে আমার আরও দেরি হয়ে গেল আজকে।
আর ওয়েদারটা তো দেখতেই পেয়েছো। তারপরে মাম্মাম চুল কেটে আসার পর ওকে আমি সাবান শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম, কারণ প্রচুর গায়ের চুল। তো স্নান টান করে এখন চলে গেছে খেলতে আমাদের ফ্ল্যাট বাড়িতে। ওর যে আরেকজন মানে ফ্রেন্ডই বলা যায়, আমার এক ননদের মেয়ে, খুড়তুতো ননদের মেয়ে, আর সে ওরই বয়সী, ওর থেকে 3-4 মাসের বড়, একই ক্লাসে পড়ে। তো এখানে মা এখন চা করে আমাকে বলছে দেখ চায়ের কোনো কালারই হয়নি। চা পাতা বাবা 1200 টাকা কিলো কিনে এনেছে, কিন্তু একদম ঠকিয়ে দিয়েছে, কালারই আসছে না। তাই মা আবার চা দিচ্ছে, কারণ বাবা না হলে রেগে যাবে চায়ের কালার না এলে, চায়ের দিয়ে আবার ফোটাবে। তো এখানে মাটনের প্রিপারেশন করে নিয়েছি, আর পটল ভাজা হয়েছে হাজব্যান্ডের জন্য, শ্বশুরমশাইয়ের জন্য, কারণ ওরা আর কি খাবে, শাকপালা কিছু আনেনি, তো সেই জন্য এখানে মাটন হবে। আর হচ্ছে এখানে কুঁদরি ভাজা হবে রাত্রের জন্য, মা কেটে রেখেছে। ওখানে সবজিপত্র যা এনেছে সব গুছিয়ে নিয়েছে চরণ কাকু। চরণ কাকু এখন গেছে মামামকে ওই বাড়িতে ছাড়তে। আর আমি এখানে এখন মাংসর পেঁয়াজটা বসিয়ে দিয়েছি, একদিকে ডাল সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, কারণ হাজব্যান্ড ডাল খাবে। ডাল, ডিমের পোচ, আর ওকে হচ্ছে যে বেগুন পটল ভাজা করে দিলেই ওর খাওয়া হয়ে যাবে। তো এই হলো ব্যাপার। তো চলো এখন ঝটপট করে রান্না করে নিই। আর ওয়েদারটাও খুব ভালো, যে জন্য না কোনো কিছু মানে এনার্জি লেস লাগছে না। অন্যান্য দিন যেমন সবই একটা অনীহা লাগে, সেইটা লাগছে না। আর মা এখানে পেঁপে কেটে রেখেছে তিনটে, মায়ের একটা, বাবার একটা, আর মামামের একটা। তো মামামের যে ঝোল করবো মাটনের, তাতেই দিয়ে দেবো, আমাদের ঝোলে আর দেবো না। তো এখানে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপরে আদা রসুন বাটা, যেরকম মাটন হয়, মাটন আর নতুন করে কি বলবো, মাটনের রেসিপি সবাই তোমরা জানো, যে যার মতন সে তার করো। তো মাটনের আলুটা ভাজার আগেই পটলটাগুলো ভেজে নিয়েছি, দিয়ে মাটনের আলু ভেজে ভেজে তারপরে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এই দিকে এখন করব ডিমের পোচ, কারণ ডিমের পোচটা হয়ে গেলে কুঁদরিটা ভাজতে দিয়ে দেবো, যেহেতু টাইমটাও একটু কম। আর ওখানে ভাতও হয়ে গেছে, ভাত আমি অনেকক্ষণই বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো। আর এখানে দুটো ডিমের পোচ করতে দিয়ে দিয়েছি। আর এপাশে হচ্ছে আমার মাটনের যে পেঁয়াজ টমেটো সমস্ত কিছু কষানো হয়ে গেছে, এবার মাংসটা ওর মধ্যে তুলে দিলেই অনেক মানে কষাতে দিলেই হয়ে যাবে। তো এখানে ডিমের পোচ করে নিয়েছি, একটুখানি গোলমরিচ ছড়িয়ে দিয়েছি, আর তার সাথে অল্প একটু নুন ছড়িয়ে দিয়েছি। ডিমের পোচ আমার রেডি হয়ে গেছে। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডের খাওয়ার সেরকম কোনো জ্বালা নেই, একটু যদি ভালো করে হয় তাহলেই ব্যাস ও খুশি। আর এখানে মাটনটাও তুলে দিয়েছি, এবার চাপা দিয়ে দিলাম, মাটনটা ওর মতন কষানো হোক। তো সত্যি কথা বলতে অনেকের অনেক জ্বালা শুনেছি, কিন্তু ওর সত্যি কোনো জ্বালা নেই। ও সেরকম বিশেষ কিছু খায় না, কিন্তু যেটুকু খায় একটুখানি ভালো করে দিয়ে দিলে ওর হয়ে যায়। আর অনেক না বোঝে, সত্যি কথা বলতে একটা সংসার না উভয়ের বোঝাপড়ার ওপরই কিন্তু ডিপেন্ড করে, একতরফা কোনো কিছু হয় না। আমি একা বুঝবো, একা করবো, সে কোনো কিছুই আমার সঙ্গে সেট মানে অ্যাডজাস্ট করবে না, তাহলে কখনোই একটা সংসার হয় না। একটা মেয়ে কখনোই ধৈর্য ধরে সেই সংসারটা চালিয়ে নিয়ে যেতে পারে না। প্রত্যেকটার পেছনে দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট এবং দুজনের মধ্যে সমঝোতা বলো, বোঝাপড়া বলো, খুব দরকার। তো যাই হোক, এখানে মাম্মামের বই অর্ডার করেছিলাম কিছু, তো সেই বইগুলো চলে এসেছে। ওদের স্কুলে তো সমস্ত বই স্কুলে রেখে দেয়, পড়ানোর জন্য বই অর্ডার করেছিলাম।
কারণ স্কুলের বইটা তো রেখে দিয়েছে স্কুলে, এবার আমি পড়াবো কী করে? আর সত্যি কথা বলতে যেহেতু আমি ওকে নিজে পড়াই, কোনো ওকে ম্যাডাম দিইনি। আর পড়ানোর প্যাটার্ন না আইসিএসসি বোর্ডের অনেকটাই চেঞ্জ। আমরা যেহেতু ওই বেঙ্গলি মিডিয়ামে পড়েছি, তো ওদের যেরকম পড়ানোর প্যাটার্ন সেগুলো শিখতে গেলে আমাদেরকে সেই মাপে পড়াতে গেলে কিছু বইয়ের দরকার, কিছু গাইডের দরকার। তো আমি অনলাইন থেকে কিছু দেখেছিলাম বুকস, যেগুলো আমার পছন্দ হয়েছিল, তো সেই জন্য অর্ডার করেছিলাম। তো 2-3 দিন ধরে বুকসগুলো এলো এবং প্রত্যেকটা বই আমার ভালো লেগেছে, তো সেটাই চলে এলো। আর মাম্মামও এই বাড়ি থেকে চলে এসেছে, চরণ কাকু গিয়ে ওকে নিয়ে এলো। চরণ কাকুকে চা কিনতে দিয়েছিলাম, আমার দুধ চায়ের পাতাটা একদম শেষ হয়ে গেছে, তো সেই জন্য। আর আজকে মামামের বাবা বাজার থেকে এনেছে পেয়ারা, পেয়ারাগুলো এত সুন্দর ছিল, তাই মামামকে বলছি কালকে থেকে স্কুল থেকে এসে ও শুধু বানানা খায়, তো ভাবছি কালকে একটু পেয়ারা কেটে দেবো। মানে যদিও পেয়ারা শক্ত, কিন্তু এই সিজনে ডাসা ডাসা পেয়ারাগুলো কিন্তু খুব ভালো, ওরও ভালো লাগবে একটু নুন বিন নুন দিয়ে যদি মাখিয়ে দিই। তো যাই হোক, এখানে মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়েই এসেছে। আর এখন হাজব্যান্ডও চান করে বেরিয়ে গেছে, ওকে খেতে দেবো, গ্যাস মুছবো, জানি না আমি কখন চান করবো, ঘড়িতে বেজে গেছে 1:30। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, ততক্ষণ খুব ভালো থেকো এবং খুব হ্যাপি থেকো এবং অল টাইম স্মাইল।